সহ ভাইয়া কুড়িয়ার সার্ভিস কুরিয়ার সার্ভিস হচ্ছে মধ্যে এবং ডাকার বাইরে এক বইয়ের জন্য চল্লিশ টাকা কিছু কাস্টমারের জন্য একটু ছাড় দিয়ে ভাইয়া যারা একদমই সস্তায় ধর্মীয় বই কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসছি বাংলা বাজারে বাংলা বাজারে একটি পাইকারি দোকানে যারা পাইকারি এবং খুচরাতে দুইভাবেই বই সাপ্লাই দিয়ে থাকে কিতাব সাপ্লাই দিয়ে থাকে তাদের কাছে ধর্মীয় বই পাবেন স্কুল কলেজ ইউনিভার্সিটির সকল লেভেলের বই পাবেন পাইকারি খুচরা কিনতে পারবেন কারো যদি পাইকারি কিনে ব্যবসা করতে চান নিতে পারবেন কেউ যদি খুচরাতে নিতে চান কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন ঢাকায় হোম ডেলিভারি পাবেন এবং আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে অবশ্যই আপনি ডিসকাউন্ট পাবেন সেটা টু পার্সেন্ট ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট পর্যন্ত বরাবরের মতো দোকানটি রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি এটা হচ্ছে আমার ইসলামিক বই সবাই পাইকিরিতে ইসলামিক বই নিতে চায় যারা হচ্ছে তাদের প্রিয়জনকে উপহার দিবে এবং হচ্ছে কোনো জায়গায় নিয়ে বিক্রি করবে ব্যবসা করবে তাদের জন্য আজকে পাইকিরিতে আমি একদম শর্টে কিছু আইটেম দেখাবো জীবনী আইটেম অথবা নামার শিক্ষা এবং বিভিন্ন জিনিস এগুলো শুধু পাইকারিতে দেখাবো এবং আমরা এগুলো কিভাবে আপনাদেরকে পাঠায় দিব কিভাবে দিব সেটা আপনাদেরকে বিস্তারিত বলবো তো আপনার প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে দেখেন বিভিন্ন জীবনী আছে এই সাইজের যে জীবনীগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই সাইজের যে জীবনীগুলো এগুলো সবগুলো পাইকারিতে আপনারা আমরা আমাদের কাছ থেকে যারা হচ্ছে লাইব্রেরির জন্য নিতে পারেন চাই একশো পিস পঞ্চাশ পিস বা বিশ পিস তাদের জন্য একবারে আর যারা খুচরা নিতে চান যেমন দশ পিস পাঁচ পিস তাদের জন্য একশো টাকা করে প্রতি পিস একশো টাকা করে পার পিস আর যারা হচ্ছে লাইব্রেরির জন্য নিতে চায় মাত্র পঁয়ষট্টি টাকা পিস

পাইকারিতে নিতে পার্সোনালি দামটা জিজ্ঞেস করবেন আর যারা হচ্ছে আর এই পাশে দেখুন অনেক কোরআন কিন্তু সবগুলাই কিন্তু আলাদা করে কিন্তু কুরিয়ারে কিন্তু গোপালগঞ্জ কিন্তু পাঠানো হবে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন আর ওনারা কিন্তু হোলসেল খুচরা সব অপশনে কিন্তু সেল করে থাকে চাইলে এক পিস দুই পিস একশো টাকার বই হলেও আপনারা কিন্তু কুরিয়ার করে নিতে পারবেন এর পরবর্তীতে আরো কিছু কালেকশন আছে আমাদের এখানে কারিয়ানা কোরান শরীফ শেত পাড়া কোরান শরীফ তিরিশ খন্ডে তিরিশ পাড়া কোরান শরীফ এবং দিল্লির কোরআন শরীফ এবং বিভিন্ন জায়গার কোরআন শরীফ আমাদের কাছে আছে তিরিশ খন্ডে তিরিশ পাড়া কোরআন এইটা বর্তমানে প্রাইসটা কত ইয়েটা কারিয়ানাটা যেহেতু

হারিয়ানো করেন শরীফ সাইন্টিফিক কোরআন এটা সব থেকে চাহিদা বাজারে ওই কালার কুড়ি এর পরে যে চাহিদা সেটা হচ্ছে আপনাদের এটাতে একটা গিলা পেয়ে যাবেন আপনারা এটাতে উচ্চারণ নেই অর্থ আছে কারিয়ানা কোরআন শরীফ অর্থাৎ কোথায় কোলালে কোন কত আলিফ টান দিবে সেটা হচ্ছে এখানে দেওয়া আছে কারিয়ানা কোরআন এটা হচ্ছে মূলত হচ্ছে নাটোরের একটা কোরআন শরীফ এটার মধ্যে হচ্ছে কোথায় কত আলিফ টান দিবে সেটা এখানে দেওয়া আছে যেমন এখানে দেখতে পাচ্ছেন এক লেখা উপরে অর্থাৎ এক আলিপ্টান দিবে তিন লেখা তিন আলিপটান দিবে দুই লেখা দুই আলিপটান দিবে একদম বাতি দেওয়া আছে বাতি আছে যেখানে গুণ হবে সেখানে এখানে ছন্দে ছন্দে সাত আটটা নিয়ম লেখা আছে এই নিয়মগুলো যদি আপনার পড়ে ফেলেন তাহলে আমরা পুরুকুরন ছুরিপটা সহজে পড়তে পারেন এটা হচ্ছে কারিয়ানা করণ ছরিপটা এগারোশো পঞ্চাশ টাকা আর পাইকারি যারা চায়

বেশাল ছাড় থাকবে দরকার পড়লে আমরা অন্যান্য একটা কোন চুরি বেশাতে একটা অজিফা একটা নামাজ শিখে একটা ছোট কিছু গিফট দিয়ে দেবো যারা আপনাদের কাছ থেকে ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে যদি আপনাদের কোনো বইয়ের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনের নাম্বার রয়েছে চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন চাইলে ঢাকায় হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলোতে কন্ডিশনে নিতে পারবেন শুধু কুরিয়ার খরচটি দিলে হবে এছাড়াও আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য